আমি শিওর টি সিরিজ জাস্ট বুঝতে পারছে যে কেন তারা মেন চ্যানেলে SHAKIB KHAN এর দরদের গানটাকে আপলোড করলো না। এখন তারা কিন্তু এক্স্যাক্টলি হাড়ে হাড়ে কিন্তু বুঝতে পারছে। তার কারণটা হচ্ছে ইতিমধ্যেই মাত্র ঘন্টা দুয়েক কিন্তু হয়েছে, তার মধ্যেই আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি, দরদের জাস্ট ট্রেলারটা আসবে তার কিছুক্ষণ আগে আমি এই ভিডিওটা করে কিন্তু দরদের ট্রেলারের কিন্তু রিয়াকশন করব, তোমরা অবশ্যই কিন্তু দেখো। তো টি সিরিজ কিন্তু বর্তমানে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে কি ভুল করলাম এটা মেইন চ্যানেলে না নিয়ে এসে। মাত্র মাত্র 2 ঘন্টার মধ্যে কিন্তু এটা 200K views কিন্তু ক্রস করে গেছে। মাত্র আমি যখন পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন সেই মুহূর্তে আমি কিন্তু গল্পটা কিন্তু বলছি, 2 ঘন্টার মধ্যে 200K কিন্তু ক্রস করে গেছে, যেটা সত্যি বলতে হিউজ লেভেলের একটা রেকর্ড, যে রেকর্ডটা একমাত্র SHAKIB KHAN এর পক্ষে কিন্তু করা সম্ভব বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে বিষয়টা হচ্ছে এটা হিন্দি ভার্সনের কথাটা আমি বলছি, মানে হিন্দি ভার্সনে প্রায় 200K কিন্তু ক্রস করে গেছে। এর থেকে আমরা বুঝতে পারছি যে মানুষ হিন্দি ভার্সনের যে গানটাকে কিন্তু অনেক বেশি পছন্দ করছে রাদার দেন যে বেঙ্গলি ভার্সন। বেঙ্গলি ভার্সনটা আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন সেই মুহূর্তে প্রায় 110K views কিন্তু ক্রস করে গেছে এবং তার লাইকসের সংখ্যাও কিন্তু হিন্দি ভার্সনের থেকে কিন্তু অনেকটা কম। তো এর থেকে আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারছি যে সাকিবিয়ান্সরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলা ভার্সনটাকে তো পছন্দ করছেই, কিন্তু ম্যাক্সিমাম যে পোর্শনটা তারা কিন্তু হিন্দি ভার্সনের কিন্তু ওয়েট করছিল যে শাকিব ভাইয়াকে তারা হিন্দি ভার্সনে কীরকমভাবে দেখতে পাবে, SHAKIB KHANকে হিন্দি তে লিপসিং করতে কীরকমভাবে দেখবে, এটাই কিন্তু তাদের মানে মেন মোটো কিন্তু ছিল। এবং সেই অনুযায়ী কিন্তু হিন্দি ভার্সনের ক্ষেত্রে আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু প্রায় 35K likes কিন্তু ক্রস করে গেছে এবং প্রচুর কিন্তু কমেন্টস। যখন ভিডিওটা প্রিমিয়ার হয় তখন কিন্তু মানে যা ওয়েটিং তার থেকে লাইকসের সংখ্যা অনেক বেশি ছিল এবং সেটা দুটো ভার্সনের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ছিল। এটাকে নিয়ে আমি কিন্তু তো অবশ্যই কথা বলেছি। তো বর্তমানে কারেন্ট যা সিনারিও সেই অনুযায়ী এটা কিন্তু খুব শীঘ্রই আমি শিওর ট্রেন্ডিংয়ে কিন্তু আসতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু এটা হচ্ছে ট্রেন্ডিংয়ে আসছে এবং ট্রেন্ডিংয়ে আসলে দেবদার সঙ্গে তো একটা বিরাট বড় কিন্তু ক্ল্যাশ হবে। অলরেডি দেবদার খাদানের প্রথম গানের টিজার তো সেটা কিন্তু ট্রেন্ড করছে ইউটিউবে 1 নম্বরে আবার। তো যদি SHAKIB KHAN এর এই পার্টিকুলার গানটা বা ইউটিউব ইন্ডিয়াতে ট্রেন্ড করে তাহলে কিন্তু বিরাট কিছু হবে। মানে দেব ভার্সেস SHAKIB KHAN আমরা সেমি ক্ল্যাশ আমরা কিন্তু দেখবো আবার ইউটিউবে হচ্ছে। তো টি সিরিজের এটা আমার মনে হয় যে মেন চ্যানেলে কিন্তু আপলোড করা উচিত ছিল। তো সেক্ষেত্রে আপলোড হলে কিন্তু এর থেকে আরও অনেক কিন্তু ভিউজ বেশি হতো। দেখা যাক আলটিমেটলি কোন জায়গাতে গিয়ে দাঁড়ায় এবং সাকিবিয়ান্সদের পাওয়ার এবার কিন্তু বুঝবে টি সিরিজ। এইটুকুই কিন্তু মোটামুটি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।